প্রিয় শ্রোতামণ্ডলী, তাহলে আপনার ছেলেটা একটা দিন আপনার কথা লঙ্ঘন করেছে, 12,000 টাকা আপনার ইচ্ছা মতো বাজার না করে ওই বাচ্চা তার ইচ্ছা মতন বাজার করেছে, তার জন্যই ছেলেটাকে যদি প্রচণ্ড মারপিট করতে হয়, প্রচণ্ডভাবে শাসন করতে হয়, রব্বুল আলামিন আল্লাহ পা থেকে মাথা পর্যন্ত আপনার দেহটা তৈরি করেছে মায়ের পেটের ভিতরে, যে আল্লাহ আপনাকে খাবার জুগিয়ে গেছে পৃথিবীতে জন্ম নেওয়ার পূর্বে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মায়ের বুকের ঈষদুষ্ণ পাতলা গরম দুধ যে আল্লাহ আপনার জন্য মজুদ করে দিয়েছেন, যে আল্লাহ দিন রাত 24 ঘন্টা আপনার নাকে অক্সিজেন জুগিয়ে আপনার জারি রেখেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন জিন্দেগিতে এত কিছু দেওয়ার পরেতে আপনার কাছে দাবি করেছেন, বান্দা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়বে, সত্য কথা বলবে, ওজনে কখনো কম বেশি করবে না, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করবে না, পিতা মাতার সেবা যত্ন করবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা আদায় করবে, গালিগালাজ করবে না, কারো উপরে জুলুম অত্যাচার করবে না। আপনার বাচ্চা একটা দিন যদি আপনার কথার অমান্য করার কারণে যদি শাস্তি পেতে হয়, 60, 70, 80 বছর বয়স পেরিয়ে গেল, আপনি এখনো নামাজি হলেন না, 60 বছর বয়স পেরিয়ে গেল, আল্লাহর কোরআন শেখা আপনার হলো না, 40 বছর বয়স পেরিয়ে গেল, এখনো বিড়ি খাওয়া ছাড়তে পারেননি। এই বান্দা আমার আল্লাহ পাকের কাছে যেদিন ধরা পড়বে, রব্বুল আলামিন আল্লাহ কঠিন জাহান্নামের আগুনে যখন তাকে গ্রেফতার করবেন, তখন আপনার মনে হবে আল্লাহ পাক সত্যি বড় নিষ্ঠুর। হ্যাঁ, আমিও বলছি আল্লাহ নিষ্ঠুর। আল্লাহর দয়া কোনো বেঈমান বেদিনের জন্য নয়, আল্লাহ পাকের দয়া মাগফিরাত আর করুণা কেবলমাত্র ইমানদার নামাজি আল্লাহওয়ালা দিগের জন্য। কোন বেদিন আল্লাহর দয়া পাবে না, তারা আল্লাহকে নিষ্ঠুর হিসাবে পাবে। একদিন কথা না শুনলে যদি এতটা শাস্তি হয় ছেলেটা, তাহলে 60 বছর ধরে আল্লাহর কথা অমান্য করেছেন, শাস্তি কতটা হওয়া উচিত? কত বড় বেঈমান বিশ্বাসঘাতক না হলে, তুই যদি ভাই তাস খেলিস তা তাস খেল, আমি তোর বারণ করবো না, তোর যা মন চায় তাই কর, তবে তোর কাছে আমার একটা দাবি। রব্বুল আলামিন আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ পৃথিবীর মনুষ্য জাতি শোনো শোনো, আমি আল্লাহ আমার ইবাদত, আমার আদেশ, আমার নিষেধ, আমার অর্ডার, আমার উপদেশ তোমরা যদি জীবনে মেনে চলতে কষ্ট বোধ হয়, আমার কথা মতো যদি জীবন পরিচালনা করতে না পারো, আমার কথা মানতে শুনতে যদি তোমাদের বড় কষ্ট হয়, আমি আল্লাহ তোমাদের জন্য বলছি, আমার আসমান আমার জমিন ছেড়ে বেরিয়ে যাও, যা ইচ্ছা তাই করো, আমি আল্লাহ দেখতে যাব না। তবে আমার জমিনে দাঁড়িয়ে আমার আসমানের নিচে জমিনের উপরে যদি থাকো, আমার কথা তোমার মানতেই হবে, আমার কথা মতো নামাজ পড়তে হবে, আমার কথা মতো চুরি বন্ধ করতে হবে, আমি আল্লাহর নির্দেশ মোতাবেক মদ খাওয়া বন্ধ করতে হবে, আমি আল্লাহ আমার নির্দেশ মোতাবেক জেনা ব্যভিচার খুনোখুনি বন্ধ করতে হবে, বাপ মা সেবা করতে হবে, রমজানের রোজা আদায় করতে হবে, গরিব দুস্থ অসহায়দের তোমার পয়সা দান করতে হবে, ধনকুবের হলে যাকাত দিয়ে গরিবদের সেবা যত্ন করতে হবে। আমি আল্লাহর আদেশ নিষেধ যদি তুমি মেনে চলতে না পারো, তাহলে তোমার মতো বান্দাদের জন্য বলছি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, আমার আসমানের নিচে জমিনের উপর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বান্দা, আমার রাজত্বে তোর বসবাসের ঠিকানা হবে না, বেরিয়ে চলে যা। তুই যদি নামাজ পড়তে না পারবি, আমার এই সংসারে তোর বসবাসের জায়গা হবে না। তুই যদি মদ পান করা ত্যাগ করতে না পারবি, আমার জমিনের উপরে তোর বসবাসের ঠিকানা হবে না, বেরিয়ে চলে যা। আর একটা আসমান জমিন তৈরি করে সেই আসমান আর সেই জমিনে তোরা বসবাস করবি। আমার আসমান আমার জমিনকে আমি আল্লাহ তোমাদের মতো বেঈমান বিশ্বাসঘাতকদের জন্য হারাম করে দিলাম। যা এখান থেকে বেরো। আমার জমিনে বাস করতে গেলে বিড়ি খেলে হবে না, আমার জমিনে বাস করতে গেলে নামাজ পড়াই লাগবে, আমার এই জমিনে বাস করতে গেলে বাপ মার সঙ্গে ঝগড়া করলে হবে না, আমার এই জমিনে বাস করতে গেলে স্ত্রীর মাথায় হিজাব লাগাতে হবে, আমার এই জমিনে থাকতে গেলে কোন রকম মিথ্যা বললে হবে না, ওজনে কম দিলে হবে না, কারোর সঙ্গে প্রতারণা করলে হবে না। যদি না পারিস আর একটা আসমান আর একটা জমিন তৈরি করে সেখানে যা, আমার এটা বাদ দে। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, তামাম দুনিয়াতে যত জিন আর যত মানুষ আছে, সাই গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করে আর একটা আসমান আর একটা জমিনকে তৈরি করার ক্ষমতা তাদের আছে? নেই। মাঝে মাঝে বাপ মা না ছেলে পিলে কোনো অপরাধ অন্যায় ত্রুটি বিচ্যুতি করার কারণে একেবারে পটে দাঁড়িয়ে বা ছেলের গলা ধাক্কা দিয়ে বললো, বেরিয়ে যা এখান থেকে, আমার সংসারে তোর ভাত হবে না, বেরো এখান থেকে। বাপ রাগ করে ছেলের সংসার থেকে তাড়িয়ে দিল।
রাত 9টা বাজে, 9:30 বাজে, 10টা বাজে, আবার জিজ্ঞেস করতে, কচির মা পল্টু বাড়ির দিকে এসে? তাহলে না তো, তুমি এত তেড়িয়ে দিলি সে আর আসে? দেখা যাচ্ছে 11টার সময় সেই বাবা আবার টর্চ লাইট নিয়ে খুঁজতে বেরোয়। যত হোক বাপের মন তো, যে তাড়িয়ে তো দিলুম, কোথায় যে যাবানি শীতকালে, কোন কলা বাগানে পাট বাগানে কি যে হবানি। তো যদি বিয়ের পরে গলা ধাক্কা দেয় তাহলে একটু নিশ্চিন্ত হতে পারতো যে ওর আম্মা আছে, বাড়ি যেটা আছে ওটা তো মা, আর শহুর বাড়ি যেটা আছে ওটা তো আম্মাজি, আর তখন আশ্রয় নেবে। কিন্তু আই বুড়ো ছেলেটার গলা ধাক্কাতে নামিয়ে দেওয়ার পরেও না ওর মা বাপ দুটো কেউ ঘুমোতে পারেনি। আবার সেই রাত্রি খুঁজে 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 এর বাড়িকে ডেকে, হ্যাঁ বাক্কার আঙ্গা পল্টুর দেখেছি, ওর বাড়িকে দেখেও চাষি আঙ্গা পল্টুর দেখে এলো, এইদিকে এসে সারা রাত ধরে বাপ মা খোঁজে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অবাধ্য বান্দা দিগকে দুনিয়া জমিন থেকে তাড়িয়ে দেওয়ার পরেতে আমার আল্লাহর দয়া হলো, আমার আল্লাহর আবার মায়া হলো। ওই বান্দার দিকে তাকিয়ে বললেন, ইন ইসতাতাতুম আন তানফুযু লা ইন ইসতাতাতুম ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। বান্দা তোরে আমি তাড়িয়ে দিয়ে বলেছি আমার জমিন থেকে বেরিয়ে যা বান্দা, কিন্তু আমি আল্লাহ ভালোই জানি, ভালোই জানি আমার জমিন থেকে কোথায় তুমি যাবে, কোথায় পালাবে। না না, এ জমিন থেকে তোর পালিয়ে যাবার কোনো জায়গা নেই। ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমার এই রাজত্বের বাইরে যাওয়ার কোনো ক্ষমতা হবে না। তো আমি আল্লাহ তোর তাড়িয়ে দিলাম না বান্দা, আমার এই আসমানের নিচে বসবাস করবি, আমার জমিনে বসবাস করবি বান্দা। আর তোর ইহকাল আর পরকালের ভালোর জন্য বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, পিতামাতা সেবা যত্ন করবি, আমার কোরআন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবি, মানুষের সঙ্গে ঝগড়া করবি না, প্রতিবেশীদের হক আদায় করবি, সন্তান দিগকে আদব আখলাক তালিম তরবিয়াতে শিক্ষা দিবি। রব্বুল আলামিন এই পরামর্শ দেওয়ার ভিতর দিয়ে তার জমিনে আবার তিনি বসবাসের জন্য বলে দিয়েছেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।